চিমটা কিভাবে লাগাতে হয় এবং এখানে একটি বল থাকে, এই বলটি সহ এটি কিভাবে লাগাবেন তা দেখাবো। এর জন্য প্রথমে এই বলটির নাটটি টাইট দিয়ে নিতে হবে। এটি যদি লুজ থাকে তাহলে অটোমেটিকই বলটি খুলে আসবে, যার কারণে আপনারা এদিকের নাটটি শক্ত করে লাগিয়ে নেবেন। লাগিয়ে এটি দেখুন উল্টা সোজা আছে, এই বাড়তি অংশ থাকবে, এই এভাবে ধরে এভাবে লাগিয়ে নেবেন। আর যদি এভাবে দেন তাহলে আপনার উল্টো হবে, তখন মেশিনের এখানে লাগাতে গেলে সমস্যা হবে, যার কারণে এই বলটি, এই হচ্ছে বল, বলটি এভাবে বসিয়ে নেবেন। এটি কিভাবে সেটিং করবেন তা দেখাবো। এর জন্য প্রথমে এই পিছন থেকে এভাবে করে ধরবেন, এই বাঁকা অংশ উপরের দিকে রেখে। আর যদি এভাবে দেন তাহলে এই বলটি ডাইন দিকে চলে যাবে। এটি সাধারণত বাম দিকে রেখে এভাবে মোটর মেশিনটি কাত করে এইটি লাগিয়ে নিতে হবে। দেখুন এদিক দিয়ে এই পিছন থেকে এভাবে আস্তে আস্তে এই ভিতর দিয়ে এভাবে ঢুকে নিতে হবে। ঢুকে এই নাটটি এই পিছন দিয়ে আটকে নিতে হবে আগে হালকা করে। এটি পিছনে আটকানোর পরে এখানে এই হচ্ছে আপনার বল, ভালো করে লক্ষ্য করুন। এটি এইভাবে হাত দিয়ে চাপিয়ে দিতে হবে, অথবা এ ধরনের একটি স্ক্রুড্রাইভার দিয়ে এভাবে চাপিয়ে দিয়ে এই হচ্ছে বল। এবং এখানে একটি মিট ক্যাম আছে, এই হচ্ছে মিট ক্যাম। এই মিট ক্যামটি এদিকে ডান দিকে থেকে বাম দিকে এভাবে চাপিয়ে দিতে হবে। দেখুন এই হচ্ছে আপনার বল। এখানে একটি নাট আছে, এই নাটটি এখন মিট ক্যামের নাটটি শক্ত করে টাইট দিতে হবে। এটা যদি শক্ত করে টাইট না দেন তাহলে এটি সরিয়ে যাবে।
দেখুন এটি লাগানো হয়ে গেল। এরপরে এদিক থেকে একটি নাট, যে এই হচ্ছে আপনার নাট, আগে এটি ঢুকিয়ে দিয়েছিলাম। এখন এই হচ্ছে আপনার মুহুরি। এই মুহুরিটি এদিক থেকে লাগিয়ে দিবেন। এভাবে হালকা করে লাগিয়ে আপনি শক্ত করে টাইট দিতে হবে যাতে এটি না খুলে আসে। এভাবে ডালি দিয়ে ধরে এক পাশে ডালি এবং এক পাশে নাটের স্ক্রুড্রাইভার এভাবে শক্ত করে টাইট দিবেন, ধরে এটি শক্ত করে টাইট দিতে হবে যাতে এটি খুলে না আসে। দেখুন এই নাটটি এই ভিতর দিয়ে কোথায় দিয়ে গিয়েছে। এই হচ্ছে আপনার নাটটি। এই নাটটির যে পার্টসটি লাগালাম এটি এই হচ্ছে আপনার নাট। এই নাটটির মাধ্যমে লাগানো হলো এই বড়টি। এই বড়টি এটি চিমটা বলে। দেখুন ওই হচ্ছে আপনার ভিতরে এদিক দিয়ে দেখা যায় খুব সহজেই। এই হচ্ছে আপনার নাট। এবার আপনারা নিজেরাই লাগিয়ে নিতে পারেন। এভাবে আপনারা যে কোনো মেশিনের চিমটা এবং রেগুলেটর বল লাগিয়ে নিতে পারেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।